আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো three X L spicy Korean ramen. আমাদের এখানে সুপার শপ থেকে আমরা এখানে রামেনের প্যাকেটটা নিয়ে নিয়েছি, বড় একটা প্যাকেট নিয়েছি যার মধ্যে চার প্যাকেট রামেন থাকে। আমরা আজকে দুই প্যাকেট রান্না করে দেখব। তো এর জন্য রামেনের মধ্যে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন তারা সবজি দিয়ে দিয়েছে এক্সট্রা করে। আর লাগবে এখানে আমাদের এক্সট্রা করে গোলমরিচ, একটি ডিম, রসুন কুচি, লেবু, আর এখানে থাকছে কিছু টমেটো কিউব। এগুলো কিন্তু এক্সট্রা, আপনারা না দিলেও পারবেন। আমার সুবিধার্থে আমি দিয়ে নিয়েছি, আমার ভালো লাগে খেতে। আমি আবার দেখাচ্ছি। তো এখানে দুই প্যাকেট রামেন নিয়ে নিয়েছি, সাথে রামেনের মশলাও। গ্যাসটা ওপেন করে দিয়েছি আর পানি গরম দিয়ে দিয়েছি। রামেনটা কেটে নিলাম। তো আস্তে আস্তে অল্প অল্প করে ভেঙে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফুটতে থাক, সিদ্ধ হয়ে আসলে আমরা নামিয়ে নেব। একটু নাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বাংলাদেশের রামেনের মধ্যে কিন্তু লবণটা একটু কমই দেওয়া থাকে, আপনারা দিয়ে নিলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে, বলক দিচ্ছে। এই তো ছেঁকে নিয়েছি আমরা রামেনটা। তার মধ্যে একটু তেল, তেলের মধ্যে একটু রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এরপর চিকেন রেখেছিলাম পেস্ট করে ছোটো ছোটো কিউব করে চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনটা একটু ভাজার পরেই দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম আর একটু গোলমরিচের গুঁড়ো। ডিম আর গোলমরিচ একসাথে ঢেলে নিচ্ছি, একটু মিক্স করে নিব চিকেনের সাথে। আর একটু লবণ দিয়ে দিলাম। একসাথে সব কিছু চিকেন ডিম এগুলো মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কিউবগুলো আর দিয়ে দিলাম পাতাকপি। এগুলো আপনারা না দিলেও পারবেন, আমার বাসায় ছিল, এই জন্য ভাবলাম একটু সবজি দিয়ে খেতে ভালোই লাগবে। আর তারপর এখানে দুই প্যাকেট রামেনের মধ্যে আমরা এখানে দুই প্যাকেট মশলা পেয়েছি, রামেনের মশলা অরিজিনাল। আর এখানে তো আছেই রামেনের সবজি, শুকনা সবজি দুটাই। একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম এই যে মশলা। সবজিটা একটু হয়ে আসলে আমরা এখানে নুডলসটা দিয়ে দেব। তো রামেনটা দিয়ে দিলাম। এরপর এখানে তাদের দেওয়া সবজি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে কেচাপ লাগবে, আপনারা এখানে টমেটো সস বা কেচাপ যে কোনো একটা ইউজ করলেই পারবেন। কেচাপটা একটু বেশি করে দিলাম, ভালো লাগবে। এতে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে এক ফালি লেবুর রস ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারবেন। এরপর নাড়িয়ে নিচ্ছি। তো এই তো পুরোটা আর দেখাই নেই, আমাদের হয়ে গেছে Korean three X L spicy ramen. তো আমাদের রামেনটা রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।